মালটা কাটলো কি করে বল? বলবি তো।
ওই
সেই
অবস্থাতেই করতে পারে।
বলবি তো, বলবি তো কি করে কাটলো বল?
হ্যাঁ।
এ বিড়ি বিড়ি খেতেই জানতে পেরে গেছ কি?
না।
তাহলে?
ওই তো।
বড় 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 পিস করে।
ও আগে এসে বলেছে, আমি বলি ভালো, ঠিক আছে। ও বলেছিল, আমি তারপরে বলে আমি ও হ্যাঁ বলছি।
হুম। হুম।
ঠিক আছে, তারপর বলে
কি কি শুনলাম না, পেপার মধ্যে বলা গিয়ে।
বলবি তো।
ও বললে আমি জানি না, আমি যাচ্ছিলাম আমি বন্ধুদের সঙ্গে, ভালো এসে বলেছিল।
হুম। হুম।
ভালো বলে আমি বলি, না, ও বলে না বলে করেছি।
কি করেছি?
প্রেম।
হ্যাঁ।
হচ্ছিল ওই 1 মাস 2 মাস হয়ে ছেড়ে বেকার করে দিল।
ব্রেকআপ করে দিয়েছি। হ্যাঁ, এখন নতুন কোনো মাল ফাল তুলে নে।
না।
ওই একটাই প্রেম করেছিস তাই তো? আর আর প্রেম করবি না? প্রেমের ছ্যাঁকা খেলে কি হয়? কিরম মনে হয়েছিল তোর প্রেমের ছ্যাঁকাটা খেয়ে?
কিরম মনে হবে যেরকম সেরকম।
যে একটা মাল কেটে কিরম মনে হয় এটা? আমাদের যেমন আলাদা এই মদ ফদ খাচ্ছি, তোর কি তুই লাইনটা কেটে যাওয়ার পরে তুই কী কী নেশা করা ধরেছিস বল?
নেশা করা ধরিনি।
হ্যাঁ, আর কালকে রাত্রেবেলা রোহনের সাথে বিড়ি খাচ্ছিলি।
ধরিনি। না।
রোহন তো আমার সকালে বললো।
হ্যাঁ, না।
কি হ্যাঁ?
না গো।
মিথ্যাটা বলেনি, মিথ্যাটা বলেনি, মিথ্যাটা বলেনি।
হ্যাঁ, কই ফোনের দিকে থেকে বল, আমার মার মুখের দিকে তাকা।
ক্যামেরা হচ্ছে, মিথ্যাটা বলেনি।
না।
হ্যাঁ, কি রে, খিচুড়ি খাচ্ছি আর বিড়ি খাচ্ছি নাকি শুনতেছি?
ওই।
হ্যাঁ।
না।
না।
আমি খাই না।
আর হাসা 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 বললো কালকে রে।
আরে গুরু সিগারেট খায়, আমি বিড়ি খাবো।
মানে তুইও সিগারেট খাস?
ওই।
তোর গুরুকে?
মানে।
মানিক তোর গুরু?
হ্যাঁ।
ও সিগারেট খায়?
হ্যাঁ।
আর তুইও সিগারেট খাস তাই তো?
না, আমি সিগারেট খাই না।
গ্যাঁ খাস?
না।
ও তুমি কখনই ব্যায়াম
খৈনি?
না, কিচ্ছু খাই না।
হ্যাঁ।
কিচ্ছু খাই না।
হ্যাঁ, তোর গুরু কি করে?
আমার গুরু কাজ করে, পাথর বসানো, সিমেন্ট বাড়ির কাজ করে, আরো অনেক কিছু।
হুম। কি কাজ? তা গুরুটা তোর কি করে হলো?
গুরু কি করে হবে?
ওই উঠে দাও, খাবো তো।